বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহু আকবার আদিয়া সালাত তাসবিদের নিয়ম কানুন সবগুলা পড়ার পরে আল্লাহ তাআলা আমাদেরকে মশক পর্যন্ত নিয়ে এসেছেন। এর মধ্যে আমরা অনেকগুলা সূরা মশক করেছি। তো এর আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সূরা কাফিরুন আর হলো সূরা নাসরের মশক, সাথে আমাদের বিশেষ একটা দোয়া, সেটা হলো মাইয়েত যদি বালেক পুরুষ বা মহিলা হয় যে দোয়াটি পড়তে হয় তৃতীয় তাকবীরে, হ্যাঁ ওই দোয়াটা আজকে আমরা পড়বো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম সূরা কাফিরুন, আপনারা মিউট থেকে আমার সাথে সাথে পড়িয়েন। তো আমি আয়াতটা তেলাওয়াত করব, হ্যাঁ, এবং তেলাওয়াত করে এটার মধ্যে বলে দিব যে এখানে কোথায় কোথায় আপনাদের ভুল হতে পারে। তো এই ভুলগুলা বলে দিব যেন এই ভুলগুলা থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের যেন এখানে ভুল না হয়। হ্যাঁ, এই জন্য আমরা খুব সতর্ক থাকবো, ওই জায়গাটা কোট করে রেখে দিব যেন আমাদের এই জায়গাগুলোতে আমাদের ভুল না হয়। তো আমি আমাদের অধিকাংশ ভাইদের যে জায়গাগুলোতে ভুল হয় সেটাই আমি বলে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাফিরুন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানের মধ্যে কুল কফটা মোটা, অনেকে কুল ইয়া কুল বলবে, কুল অর্থ খাওয়া আর কুল অর্থ বলো। কুল অর্থ হে নবী আপনি বলে দেন, আর কুল অর্থ খাওয়া। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এই সূরাটা খুব ডিফিকাল্ট একটা সূরা, একটু বেশ কম হয়ে যাবে আপনার অর্থ পুরা পরিবর্তন হয়ে যাবে। এজন্য খুব সতর্ক থাকবে এই সূরাটা আমরা তেলাওয়াতের ক্ষেত্রে, একটু ব্যবধান হবে অর্থ পুরাই ব্যবধান হয়ে যাবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। হ্যাঁ, এই আয়াতের মধ্যে আমাদের যে ভুলটা হতে পারে, এক হলো কুল, এখানে অনেকে কুল বলবে। এরপরে ইয়া আইয়ু, এখানে অনেকে আইয়ু বলবে, আইয়ু আইয়ু না আইয়ু হাল কাফিরুন, র মোটা হবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন।
আল্লাহু আকবার। তো এখানে আইনের উচ্চারণটা আমাদের খেয়াল করতে হবে। হ্যাঁ, আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আল্লাহু আকবার। তো এখানের মধ্যে ওয়ালা আন গুনাহ করতে হবে। হ্যাঁ, আ আইন চাপ হবে এবং টান হবে। মা আ'বুদ, এখানে আইন আর শেষে কলকলা আ'বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তো এখানের মধ্যে এই আয়াতটা বেশি তেলাওয়াত করছি এই কারণে এই আয়াতটা এই সূরার মধ্যে দুইবার আসছে। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। পুরা সূরাটা একবার বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কাফিরুন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সূরাতুন নাসর মাদানিয়্যাহ ওয়া হিয়া সালাসু আয়াতিন। এটা হলো তিন আয়াত বিশিষ্ট একটি সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। তো এখানের মধ্যে অনেকেই পড়বে ইজাজ্জা, হ্যাঁ খুব সতর্ক থাকবে, ইজাজ্জা না, ইজা জা, প্রথম জাল নরম এরপর জিম শক্ত। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। তো এখানের মধ্যে আনাসরুল্লাহ পড়বে অনেকে, জা আ এক শব্দ, নাসরুল্লাহ আরেক শব্দ, এরপরে ওয়াল ফাতহ লাস্টে হা। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا। এখানের মধ্যে যে ভুলটা হতে পারে, অনেকে ওয়ারাইতান্না, অনেকে ওয়ার ওয়ার ওয়ারাইতান্না পড়বে, আই এই কথাটা বাদ দিয়ে দিবে। ওয়ারাইতান্নাসা ইয়াদ কলকলা, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। অনেকে এখানের মধ্যে আফওয়াজা, এখানে আফওয়াজা আফওয়াজা বলবে। তো আফওয়াজা যদি বলা হয় তাহলে জিমের মধ্যে তাসদিদ হয়ে যাবে, এই জন্য খুব সতর্ক। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এখানের মধ্যে ফাসাব্বিহ হা, বিহামদি হা, রব্বিকা র মোটা, ওয়াস্তাগফির ওয়াস্তাগ যদি বলি তাহলে প্রতিধ্বনি হয়ে যাবে, আওয়াজটা ধরে রেখে সামনে অগ্রসর হতে হবে, চাপ দিয়ে ধরে। ওয়াস্তাগফির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা ইন্নাহু কানা তাওয়াবা। সূরাতুন নাসর মাদানিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আল্লাহু আকবার। তাহলে আমাদের এবার হলো আমরা মাইয়ের যদি বালেক পুরুষ বা মহিলা হয় যে দোয়া পড়তো আমরা সেটি মশক করবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এবার হচ্ছে আমাদের মাইয়েত যদি বালেক পুরুষ বা মহিলা হয় তখন যে দোয়াটা পড়তে হয় সেটা আমরা এখন মশক করবো ইনশাআল্লাহ। তো এখানের মধ্যে লেখা আছে নামাজে জানাজা, জানাজার নামাজ, জানাজার নামাজ। হ্যাঁ, তো এটা কিভাবে পড়তে হয়? প্রথমত প্রথম তাকবীর পরে আমাদেরকে পড়তে হবে সানা, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া জাল্লা সানাউকা। হ্যাঁ, শুধু এই কথাটা, এই লফজটা বৃদ্ধি করতে হবে, ওয়ালা ইলাহা গায়রুক, শুধু ওয়া জাল্লা সানাউকা এই শব্দটা সানার মতোই শুধু একটু বৃদ্ধি করতে হবে। এর পরবর্তীতে এই প্রথম তাকবীর বলার পরে আমরা যখন সানা পড়বো, এরপরে দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার, হাত উঠাবো না, হাত বাঁধাই, প্রথম তাকবীরে হাত বেঁধে ফেলবো। শুধু ঈদের নামাজের ক্ষেত্রে এটা মোসাব্বা যেন না লাগে। এরপর আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফ, অর্থাৎ প্রতিদিন যে দুরূদ শরীফটা দুরূদ ইব্রাহিম পড়াই, সেটা আমরা পড়বো। এর পরবর্তীতে আমরা তৃতীয় তাকবীর দিব আল্লাহু আকবার, এর পরবর্তীতে এই দোয়া পড়বো। হ্যাঁ, এরপরে চতুর্থ তাকবীর দিয়ে আমরা সালাম ফিরাবো। তো এই দোয়াটা আমি বলতেছি, খেয়াল করেন কোথায় কোথায় আমি আহ থামি বা কি করি দেখেন। এরপর অর্থটাও বলে দিব ইনশাল্লাহ। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, এই নাতে গিয়ে থামবেন। ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। হ্যাঁ, সব নার মধ্যে গিয়ে থামলাম। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। দোয়াটা আবার বলতেছি, হ্যাঁ। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান।
তো এটা অর্থ, হ্যাঁ, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহুম্মা হে আল্লাহ, ইগফির লিহাইয়িনা, আমাদের মধ্যে যারা জীবিত আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া মাইয়িতিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া শাহিদিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা উপস্থিত আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া গাইবিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা অনুপস্থিত আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া সগীরিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা ছোট আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া কাবীরিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা বড় আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া যাকারিনা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা পুরুষ আছে তাদেরকেও ক্ষমা করে দেন। ওয়া উনসানা, হে আল্লাহ আমাদের মধ্যে যারা মহিলা আছে তাদেরকেও ক্ষমা করে দেন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, হে আল্লাহ মান আহইয়াইতাহু মিন্না, আমাদেরকে যদি আল্লাহ আপনি কি রাখেন, জীবিত রাখেন, ফাআহইহি আলাল ইসলাম, আমাদেরকে ইসলামের উপর জীবিত রাখেন। ওয়া মান তাওয়াফাইতাহু, হে আল্লাহ আমাদেরকে যদি মৃত্যু দেন, আমাদেরকে যদি মৃত্যু দেন, ফাতাওয়াফাহু আলাল ঈমান, আমাদেরকে ঈমানের উপর মৃত্যু দেন। হুম, তাহলে দেখেন এখানের মধ্যে আল্লাহ তাআলা এখানের মধ্যে এমন দোয়া, একবারে সব কথা চলে আসছে। হ্যাঁ, হে আল্লাহ আমাদের আমাদের মধ্যে জীবিতদেরকেও ক্ষমা করেন, মৃতদেরকেও ক্ষমা করেন, উপস্থিতদেরকেও ক্ষমা করেন, অনুপস্থিতদেরকেও ক্ষমা করেন, ছোটদেরকেও ক্ষমা করেন, বড়দেরকেও ক্ষমা করেন, পুরুষদেরকেও ক্ষমা করেন, মহিলাদেরকেও ক্ষমা করেন। হে আল্লাহ আমাদেরকে জীবিত রাখেন ইসলামের উপরে, আমাদেরকে মৃত্যু দেন কালি, আমাদেরকে ইমানের উপরে মৃত্যু দেন। আচ্ছা।